একাদশী আপনারা বরুথিনী একাদশী করবেন ভগবানের ভাবে থেকে, সেটা ওই নির্দিষ্ট তারিখে, সামনে যে শনিবার 21 বৈশাখ করবেন এবং 4 মে ইংরেজি তারিখ করবেন। একাদশীর পারণ, একাদশীর পরের দিন, একাদশীর দিন যে জিনিসগুলো আমরা গ্রহণ করি না, ধান, গম, যব, ডাল, সরিষা, ওগুলোর মধ্যে সরিষা বাদ দিয়ে, মানে সরিষার তৈরি জিনিস বাদ দিয়ে, সরিষার তেল এসব বাদ দিয়ে অন্য যে খাবারগুলো আছে সেগুলোর মধ্যে কোনো একটাকে নিয়ে আমরা ভগবানকে অর্পণ করব প্রথমে হরেকৃষ্ণ নাম করে, তাহলে সেটা মহাপ্রসাদ হবে। সেইটাকে যদি আমরা ওই সময়ের মধ্যে, কতটা সময়, সকাল থেকে 9টা 25-এর মধ্যে, কিবার পরের দিন, একাদশীর পরের দিন, মানে 5 তারিখ হচ্ছে ইংরেজি আর বাংলা 22 তারিখ, 22শে বৈশাখ, সেই দিন সকাল থেকে 9টা 25 মিনিটের মধ্যে যে কোনো সময়, 9টা 25-এই যে করতে হবে তা নয়, সকাল থেকে, সকাল বলতে কোনটা? সকাল বলতে অন্ধকারের পরে সূর্য উঠবে সেটা নয়, অন্ধকার মিটে গেল দিয়ে আলো দেখা যাচ্ছে, দিনের আলো, সে তখন থেকেই সকাল বলতে এটাই বলা হচ্ছে। তখন থেকে 9টা 25 মিনিট বাজবে যখন, তার আগে পর্যন্ত যতটা সময়, ওই সময়ের মধ্যে যে কোনো সময় আপনি একাদশীর দিন যেগুলো গ্রহণ করেননি, সরিষা বাদে অন্য খাবারগুলো যে কোনো একটা নিয়ে আপনি সেটা ভগবানের নাম করে, হরেকৃষ্ণ নাম করে ভগবানকে দিলেন, অর্পণ করলেন, তাহলে সেটা মহাপ্রসাদ হলো। সেই প্রসাদ আগে পাবেন, সেটাকে পারণ বলা হয়। এইভাবে প্রত্যেকে একাদশীর পরের দিন পারণ করবেন। তবে কি হয়, একাদশীর ফলটা সম্পূর্ণভাবে পাওয়া যায়। কি ফল? যিনারা ভক্ত ওনারা কখনো অন্য কিছু ভগবানের কাছে চান না, ওনারা ভগবানের সন্তুষ্টি চান। তাই ভগবানের সন্তুষ্টি বিধান সম্পূর্ণভাবে যাতে হয় তার জন্যই একাদশীর পালন করেন ওনারা। আর যিনারা সাধারণভাবে একাদশী করেন, ভক্তিতত্ত্ব বোঝেন না, অত ভগবান ভক্ত ভক্তি কী জিনিস অতটা জানেন না, ওনারা হয়তো একাদশীর যে ফলগুলো আছে সেগুলো পাওয়ার জন্য একাদশী করেন। কিন্তু যারা সত্যিকারের ভক্ত তারা কখনো ভগবানের কাছে কোনো জিনিস পাওয়ার আশা করেন না।
কারণ ভগবান তো সবই জানেন এবং যেটা হবে সেটা তো নির্ধারণ করে দিয়েছেন। এখানে আমরা ভগবানকে দোষ দিই কোনো কিছু না হলে, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। কারণ আমরা আমাদের পূর্বকৃত কর্মের ফল এখানে ভোগ করতে এসেছি। তাহলে আজকে যে আমি কষ্ট দুঃখ কিংবা কোনো জ্বালা যন্ত্রণা ভোগ করছি, সেটা কিসের জন্য ভোগ করছি? ভগবানের কারণে নয়, আমার নিজের কারণে। আমি নিজে পূর্বে পাপ করেছিলাম, সেই কর্ম আমি এখন ভোগ করছি। ভালো তো, কর্মভোগ যদি হয়ে যায় পাপ ক্ষয় হয়ে যাবে, তাহলে আমাদের ভগবানের কাছে যাওয়ার পথ সুগম হবে। তাই একাদশীটা, বরুথিনী একাদশী, তার যে পারণ কখন করবেন, কোন সময়ে করবেন, তা এখানে আলোচনা করা হলো। আপনারা এভাবে প্রতিদিন করবেন প্রত্যেকটা একাদশী, কারণ আমরা পুণ্য বিভিন্নভাবে করে নিতে পারি। কাউকে যদি এক গ্লাস জল দিই, কারোর কিছু কাজ করে দিই, তবেই তো পুণ্য অর্জন হয়ে যায়। যেমন আমরা বলি না, গঙ্গা স্নান করলে পুণ্য অর্জন হয়, বলি তো। তুলসী গাছে জল দিলে পুণ্য অর্জন হয়, বলি অনেক সময়। তাই আমরা পুণ্য বিভিন্নভাবে অর্জন করতে পারি। রাস্তাপথে চলতে চলতে কোনো মানুষ কোনো বিপদে পড়েছে, আমরা তার বিপদ থেকে তাকে কাজটা করে দিলাম, সেটা পুণ্য। কিন্তু আমরা যে পাপ করে আছি এখন হয়তো দেখতে পাচ্ছি না। একটা বাচ্চা শিশু, সে তো কি পাপ করেছে? কিছু পাপ করেনি, কিন্তু সে কষ্ট পাচ্ছে কেন? আগেকার পাপ। ওই একই রকম আমাদের যে আগেকার কিংবা এখনের যে পাপগুলো আছে, সে পাপগুলো কি করে ক্ষয় হবে? একাদশী। যদি আমরা একাদশী করি তবে আমাদের পূর্বেকার এবং এখনের যত পাপ আছে তা ক্ষয় হয়ে যায়। তাই আমাদের পাপগুলোকে ক্ষয় করার জন্যে প্রত্যেকেরই একাদশী করা কর্তব্য। আর পুণ্য কীভাবে অর্জন হয়? ভগবানের স্মরণ। একনিষ্ঠভাবে ঐকান্তিক ভক্তিতে যদি আমরা ভগবত স্মরণে চলে আসি, ভগবানের নাম গুণ গান কীর্তন, ভগবানের স্মরণ এগুলোতে চলে আসি, ভগবানের সেবা পুজোয়, তবে আমাদের সে পুণ্য। পাপ ক্ষয় কিসে হয়? পাপ ক্ষয় হয় একাদশী করলে। আর আমরা যদি ভগবানের সেবা পূজায় চলে আসি, তাহলে আমাদের পুণ্যগুলো ক্ষয় হবে। পাপ এবং পুণ্য দুটোই যদি ক্ষয় হয়ে যায় তবে আমরা ভগবানকে পাবো, মানে আমাদের উদ্ধার হবে, নাহলে হবে না। তাই কি করতে হবে? প্রত্যেককেই 8 বছর থেকে 80 বছরের মধ্যে যেনারা আছেন প্রত্যেকেরই কথা স্মৃতিশাস্ত্রে লেখা আছে, প্রত্যেকেই একাদশী করবেন এবং ভগবত স্মরণ করবেন, তবে আপনার পাপ এবং পুণ্য দুটো কর্মই শেষ হয়ে যাবে কালক্রমে। শেষ যখন হয়ে যাবে তখন আপনি গোলকধাম পাবেন, মানে আপনার উদ্ধার হবে। মানে পাপ এবং পুণ্য দুটো থাকার কারণেই ভগবান আমরাকে এই মর্তধামে পাঠিয়েছেন। এটা দুঃখালয়, এখানে কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা ভোগ, এবং পুণ্যেরও আছে, পুণ্য আনন্দ উৎসবও আছে, সেটাও হবে, সেটা পুণ্য ক্ষয়। এইভাবে পাপ এবং পুণ্য ক্ষয় করার জন্য আমরাকে এখানে পাঠিয়েছেন এবং সেটা আমরাকে ঠিকভাবে করে আমরা যদি ভগবত স্মরণে আসি তবে আমাদের উদ্ধার হবে। তাই আমরাকে একাদশী প্রত্যেককেই করতে হবে। কেন? আমাদের পাপ ক্ষয় করার জন্যে। বরুথিনী একাদশী সম্বন্ধে আমরা যে আলোচনা করলাম, কবে একাদশী হবে এবং তার পালন কবে হবে তা আলোচনা হয়ে গেল। এবার আমাদের যেটা আলোচনা সেটা হচ্ছে বরুথিনী একাদশীর মাহাত্ম্য কী। এই সম্বন্ধে আমাদের যে ভগবানের সঙ্গে যে মহারাজ যুধিষ্ঠিরের ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠিরের মধ্যে যে কথোপকথন সেটা আমরা আলোচনা করছি। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগ্যা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন।
10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ এবং তা থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ এবং তার থেকেও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক, মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্য ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। কোন দিন? দশমীর দিন। কি কি? কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ মানে এঁঠো যেটা, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দুধ ক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। একাদশীর দিনে কি কি বর্জনীয়? দুধ ক্রীড়া মানে জুয়া যাকে বলা হয়, জুয়া, তাস, নেশা জাতীয় দ্রব্য এবং দিবা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা মানে অপরকে ঠকানো, চুরি, হিংসা, মৈথুন মানে যৌনক্রিয়া, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরি বাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা প্রত্যেকেরই কর্তব্য। 8 বছর থেকে 80 বছরের মধ্যে যেনারাই আছেন, নারী পুরুষ ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকেরই একাদশী করাটা কর্তব্য। যমরাজের যাতনা, যমযন্ত্রণা থেকে পরিত্রাণের জন্যে এটা।
বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই হলো একাদশীর মাহাত্ম্য, বরুথিনী একাদশীর মাহাত্ম্য। তাহলে আজকে আমরা যে আলোচনা করছিলাম যে একাদশী কবে করবেন এবং কিভাবে করবেন, কোন দিন করবেন এবং কেন করবেন, একাদশী আমাদের কেন করা কর্তব্য, কার একাদশী করা কর্তব্য, মানে বিধবাদের করা কর্তব্য না সধবাদের করা কর্তব্য, না ছেলেদের না মেয়েদের না কার, এই যে জিনিসগুলো আমরা কিভাবে একাদশী করব, একাদশীকে আমরা উপবাস করে মানে না খেয়ে থেকে একাদশী করব না কি, সেই সম্বন্ধে আমাদের আলোচনা আজকে এখানে শেষ হলো। তাহলে আজকে আমরা সকলেই ভগবানের নাম মানে হরিকথা হরিনাম নিয়ে করে আজকে একাদশীটা আমরা একাদশীর যে আলোচনা তা আমরা শেষ করছি। তা আমরা প্রত্যেকেই যে ভগবানের নাম মহামন্ত্র মহানাম আমরা সেটা আমরা আলোচনার মধ্যে রাখব। হরি বল, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jay prabhu, Jay prabhu, Jay prabhu.